ফের গাছ পাচারের চেষ্টা ব্যর্থ। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া উত্তর বন বিভাগের বাঁকুড়া উত্তর রেঞ্জের রেলবনি বিটের অন্তর্গত উপরবান্দি গ্রামে। গ্রামে ঢোকার আগেই বাঁদিকের জঙ্গল থেকে রাতের অন্ধকারে গাছ কেটে পাচার করা হচ্ছিল। পাচারের উদ্দেশ্যে কাঠ বোঝাই একটি পিকআপ ভ্যান জঙ্গলের মধ্যে দিয়ে বেরিয়ে আসছিল। তবে ভিজে কাদামাটির কারণে গাড়িটি আটকে যায়। পরদিন সকালে বন সুরক্ষা কমিটি ও স্থানীয় বাসিন্দাদের নজরে আসে ঘটনাটি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বেলবনি বিট অফিসে। বন দপ্তরের পক্ষ থেকে ঘটনাস্থলে পৌঁছে কাটা গাছ ও কাঠ বোঝাই গাড়িটি বাজেয়াপ্ত করা হয়। বাঁকুড়া উত্তর রেঞ্জের রেঞ্জার জানান, পিকআপ ভ্যান সহ কাঠ বাজেয়াপ্ত হয়েছে এবং গোটা বিষয়টি খতিয়ে দেখা হবে।
না, আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে ওখানে গাছ কাটা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে সেইখানে পৌঁছাই এবং দেখি একটা কাঠ বোঝাই গাড়ি। আমরা সেটাকে জব্দ করি এবং আমাদের অফিস কম্পাউন্ডে নিয়ে আসি। এটা তদন্তের বিষয়, আমরা তদন্ত এর করে তদন্ত করে ওনার যে ব্যবস্থা হবে, আইনানুগ ব্যবস্থা, সেটা গ্রহণ করা হবে।
বন সুরক্ষা কমিটির সদস্যরা অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
এর আগে ওই আমরা দেখি যে চার থেকে পাঁচবার এরকম হয়েছে, আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি, কিন্তু ওরা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তো এইবার আমরা নিজের হাতে নাতে ধরতে পেরে ওদেরকে জানিয়েছি, ওনারা এসেছিলেন এবং গাড়িটি সিজ করে। ক্ষতি বলতে আমাদের ধরুন প্রথমত পরিবেশের ভারসাম্য যেটা সেটা নষ্ট হচ্ছে, দ্বিতীয়ত এই গাছ উঠে গেলে আর এই গাছ লাগানোর কোনো ইয়ে থাকছে না, আমাদের জঙ্গলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা চাইছি যারা আসল দোষী, যারা গাছটা কেটেছে, আমরা যেহেতু গাড়ি সমেত ধরা ধরে দিয়েছি, আশা করি তাদের কোনো ব্যবস্থা হবে এবং খোঁজ মিলবে। আমরা প্রশাসনের কাছে এটাই চাই, তাদের যেন কঠিন শাস্তি হয়।
অন্যদিকে বন দপ্তরের পক্ষ থেকেও এলাকায় নজরদারি বাড়ানোর আশ্বাস দেওয়া হয়েছে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.